চারটা বা চার কেজি হলে আপনি নিয়েন বাবা, নাহলে নিয়েন না, ঠিক আছে? পনেরোশো টাকা রাখবো বাবা। বাবা আমার তো পেট আছে। না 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 না, চারটা নেন বাবা, চোদ্দোশো আশি টাকা পড়বে, আমার তিরিশ টাকা ব্যবসা হবে বাবা। না বাবা আমার পেট আছে বাবা, আপনার বাবা রাখছি না, মাছ দিয়ে আমি খাই তারপর বললেন না। আমি আমি দিচ্ছি আপনাকে, এলেন না, আমি মাছ দিয়ে আপনি নেন তারপরে কোয়েন। তিনটা মাছ দিলাম, তিনটা দিলাম, তিনটা মাছ দিলাম স্যার, কমাই দিছি স্যার, কমাই দিছি স্যার, কমাই দিছি। আহ স্যার তিন কেজি তিরিশ গ্রাম বললাম না কেজির উপরে আপনি ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ঠিক আছে? এই যে হ্যাঁ, এই যে চোদ্দোশো আশি করে ধরছি, চৌচল্লিশশো চল্লিশ টাকা স্যার, যেটা বলছি ওইটাই। দাম চাইলে আঠারোশো পঞ্চাশ নিলে সতেরোশো টাকা একদম, একদম সতেরোশো, আঠারোশো পঞ্চাশ নিলে সতেরোশো একদম, কোনো দামাদামি নাই।
একদম সতেরোশো, দাম চাইলে আঠারোশো।
এটাই ফাইনাল, এটাই ডিসিশন, ভালো নেবেন
এবার বাংলাদেশের মানুষ ইলিশ খেতে পারবে, অবশ্যই খেতে পারবে,
অবশ্যই খেতে পারবে। দাম কমছে না ভাই, আপনি মাছ দেখেন, আপনি নিজে ধরে দেখেন, দেখছেন? এই যে দেখেন, দেখেন মাছ দেখেন, দেখেন মাছ দেখেন, এই যে দেখেন, প্রতিটা মাছ একটা না, সব সব জায়গায় দিব, সব দেখছেন, সব জায়গায় দিব, এরকম জায়গায় দিব মাছ।
একদম তাজা কাঁচা লাল। কারণ বাজারের ভাইরাল সিরাজ ভাই, আপনারা দর্শক ওনাকে অনেকেই চিনেন। উনি আসলে সবসময় কারণ বাজারে বিক্রি করে থাকে ইলিশ মাছ, সবসময় ভালো মাছ বিক্রি করে থাকে। ওনার কাছে বড় মাছও পাওয়া যায়, যেমন আমরা এখানে দেখলাম আড়াই কেজি ওজনের ইলিশ ওনার কাছে আছে। এটা অনেক বড় ইলিশ ভাই, এটা তো আড়াই কেজি হবে নাকি?
ভাই আড়াই কেজি আপনাকে মাইপে দেখাইছি না ভাই, আপনি বললেন মিথ্যা বলছি, মাইপে আপনাকে দেখাইছি আড়াই কেজি, তাহলে আড়াই কেজি মাছ যদি দুই কেজি তাহলে হইব ভাই?
না না।
হইব না। মাইপে দেখাইছি, বাস্তব প্রমাণ দেখাইছি আপনাকে ভাই।